অভিমান শূন্য নিতাই নগরে বেড়া।
নিতাই যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
নিতাই যারে দেখে পথ মাঝে, দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
বল গৌর হরি, বল গৌর হরি। নিতাই চাঁদ আমার, যাকে তিনি কাছে পেলেন তাকে বক্ষে জড়িয়ে ধরলেন। নিতাই চাঁদ এমন দয়াল, তিনি যাকে ধরেছেন তাকে হরিবল বলিয়েছেন। কেউ যদি হাতের কাজ করত, আমার নিতাই চাঁদ হরিনাম গাইতে গাইতে যেত, আর যাকে পথের মাঝে পেত, কেউ যদি কাপড় কাচতেন, তার হাতে কাপড়টা কেড়ে নিয়ে বলতো, ভাই আমি তোমার কাজটা করে দিচ্ছি, তার বিনিময়ে তুমি একবার হরিনাম বলো, তার বিনিময়ে হরিনাম বলো। আমার নিত্যানন্দ প্রভু এমন দয়াল ছিলেন, তিনি হরিনাম বলিয়ে ছেড়েছেন সবাইকে। নিতাইয়ের ভজনা করলে আমার গৌরী কৃপা লাভ হবে, নিতাই চরণ ভজন করলে গৌর কৃপা লাভ হবেই হবে। তিনি কোনো অহংকার করেননি, অভিমান করেননি। আর আমরা কলিহত জীব, আমাদের কত অহংকার, তাই না? আমাদের কারো রূপের অহংকার আছে, কারো গুণের অহংকার আছে, কারো অর্থের অহংকার আছে, আবার কেউ অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, নামের পিছনে বড় বড় ডিগ্রি আছে, সেই অহংকার করি আমরা। আমাদের উঁচু মাথাটাকে নিচু করতে চাই না ভক্তের চরণে। বলেন, আজকে তোমার অহংকারী মাথাটাকে তুমি নোয়াতে পারছো না ভক্তের কাছে, তোমার অহংকারী মাথাটাকে হরিনামে মাথা নত করতে পারছো না, একদিন তোমাকে মাথা নত করতে হবেই হবেই। কার কাছে? না অহংকারী মাথাটা নত হবে একদিন মৃত্যুর কাছে।
মৃত্যু তোমাকে ছেড়ে দেবে না, মৃত্যু তোমাকে ছাড়বে না। তোমার অহংকারী মাথাটাকে নিচু করতেই হবে। আমরা সবাই অহংকারে মেতে আছি বাবা। আমরা ভক্তকে সঙ্গ, ভক্তের সঙ্গ করতে চাই না। ভাবি আমি বড়লোকের ছেলে, আমার অনেক অর্থ আছে, অনেক সম্পদ আছে, আমি কেন ফাও ফাও এই ভক্তের মাঝে গিয়ে সময় কাটাবো? বাড়িতে বসে যদি একটু মোবাইল ঘেঁটে, ফেসবুক ঘেঁটে, যদি টিভি দেখি, তাহলে আমার সময়টা কেটে যাবে। হরিনামে আমরা কেউ সঙ্গ করতে চাই না। ওমা, এখন আমরা এই হরিনামে সবাই এসেছি কেন? আপনারা দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন, সবার বাড়ি যে গ্রামে তা নয়, অনেকে অনেক দূরের থেকে এসেছেন। এটাই হচ্ছে বাংলাদেশের মাটি। বাংলাদেশের মানুষ এত গান প্রিয়, এত ভক্ত, যেখানেই একটু কানে শুনতে পায়, যেখানে কীর্তন হবে, হরিবাসর হবে, যত অর্থ খরচ হোক, যত টাকা পয়সা খরচ হোক, এই বাংলাদেশের মানুষ ছুটে যায় সেই ভক্ত সঙ্গ করতে, ছুটে যায় সেই কীর্তন শ্রবণ করতে। এটা বাংলাদেশেই সম্ভব, ভারতবর্ষে সম্ভব নয়। আমাদের দেশে যদি কোনো জায়গায় কীর্তন হয়, এই সন্ধ্যাবেলা হয়তো কিছু ভক্ত থাকে, অল্প কিছু ভক্ত থাকে, আর সবাই কি করে বাড়িতে বসে বসে সন্ধ্যাবেলা সময় কাটায় টিভির পিছনে, মোবাইলের পিছনে। এত ভক্ত বাংলাদেশে ছাড়া আমাদের ভারতবর্ষে হয় না বাবা। কিছু কিছু জায়গায় হয়, যারা বাংলাদেশ থেকে গেছে ওদেশে, ওদেশে যখন ওই দেশে যারা একজোটে বাংলাদেশের মানুষ আছে, সেখানে যদি কোথাও কীর্তন হয়, সেখানে দেখবেন এরকম বাংলাদেশের ভক্তদের মতো সবাই এক হয়ে গেছে। তাহলে এই ভক্ত সংঘের প্রয়োজন কি বাবা? বাড়িতে ইউটিউব যোগ হয়েছে, ইউটিউবে তো বড় বড় কীর্তনিয়াদের কীর্তন শোনা যায়। তাহলে রাত জেগে এত ঠান্ডার মধ্যে এত কষ্ট করে আপনারা এখানে এসেছেন কেন? বাড়িতে বসে কীর্তন শুনতে পারি।
কীর্তনের কথা কও।
বড় বড় কীর্তনিয়ার মুখে ইউটিউবে কীর্তন শুনতে। চরণে ধুলি আমার অঙ্গে অঙ্গে মাখিব,
ভক্তের চরণে ধুলি আমি আমার অঙ্গে অঙ্গে মাখব।
আমি ভক্তের চরণে ধুলি
হরি বল।
আমার অঙ্গে অঙ্গে মাখিব
ভক্তের চরণ ধুলি আমি আমার অঙ্গে অঙ্গে মাখব।
ভক্তের চরণ
ভক্তের চরণে ধুলি
ধুলি ধুলি অঙ্গে অঙ্গে মাখিব।
আমি হা কৃষ্ণ বলে, আমি হা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে বেড়াবো। আমি ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে অঙ্গে মাখিব।
আমি কৃষ্ণ বলে আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো, ভক্তের চরণ ধুলি আমি আমার অঙ্গে মাখব।
আমি ভক্তের চরণে যাব গড়া গড়ি, আমি ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিব।
আমি ভক্তের চরণে যাব, ভক্তের চরণে যাব গড়াগড়ি, ভক্তের চরণ ধুলি
ভক্তের চরণ ধুলি
আমি আমার অঙ্গে মাখবো।
আমি হা কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
হা কৃষ্ণ বলে আমি কেঁদে বেড়াবো।
আমি হা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে বেড়াবো।
হা কৃষ্ণ কৃষ্ণ বলে
আমি কেঁদে বেড়াবো।
আমি কেঁদে বেড়াবো।
আমি নবদ্বীপের ধুলায় গড়াগড়ি যাব। আমি হা কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
নবদ্বীপের ধুলা গড়াগড়ি দেব, আমি নদিয়ার ধুলায় গড়াগড়ি যাব।
আমার এমন ভাগ্য কবে বা হবে,
আমার এমন
এমন ভাগ্য
এমন ভাগ্য আমার কবে বা হবে।
আমি ধুলাই গড়াগড়ি গড়াগড়ি দিয়ে কাঁদব। আমার এমন ভাগ্য কবে বা হবে।
আমি ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদব, আমার এমন ভাগ্য কবে বা হবে?
আমি ভক্তের চরণ ধুলি
হরিব
আমার অঙ্গে মাখিব, কবে নদিয়ার ধুলাই গড়গড়ি আমি দিয়ে কাঁদিব।
ভক্তের চরণ ধুলি
গাই গৌর হরিব।
আমার অঙ্গে মাখব, নদিয়ার ধুলাই গড়া গড়ি দিয়ে কাঁদব।
আমি যে কত জনমে অপরাধী, আমি কৃষ্ণ বলে কবে কেঁদে বেড়াবো।
আমি যে কত
কত জনমে
জনমে অপরাধী, আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি যে কত জনমে অপরাধী, কবে নদিয়ার ধুলায় গড়াগড়ি যাব।
আমি যে কত জনমে অপরাধী, আমি নদিয়ার ধুলাই গড়া গড়া গড়ি যাও।
আমারই তিতাবি জ্বালা কবে জুড়াইবে, আমি ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি যাব।
আমার এই ত্রিতাপে জ্বালা
আহা
কবে জুড়াইবে?
বদনে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে। জয় গৌর হরি।
ভগবান কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে।